বাসর ঘরে খাটের এক কোনায় কাঁচা হলুদ রঙের শাড়ি পরে জড়সড় হয়ে বসে আছে নূরা। ১৫ বছর বয়সী নূরা ভীষণ নার্ভাস ফিল করছে। বয়স কম হলেও যথেষ্ট বুদ্ধিজ্ঞান সম্পন্ন মেয়ে সে। মাত্র ১০ বছর বয়স থাকতে বাবা মাকে হারায় সে। তারপর হুট করেই দুনিয়াটা তার কাছে খুব কঠিন হয়ে যায়। নানির কাছে আশ্রয় নেওয়া ছোট্ট নূরা যেন বয়সের আগেই অনেক বড় হয়ে গেছে। ফুলের সুবাস ছড়িয়ে ছিটিয়ে পড়ছে সারা ঘরময়। নূরা একবার পুরো ঘরে চোখ বুলিয়ে মনে করল, বিয়ে করে স্বামীর বাড়িতে পা রাখার পর তার চাচি শাশুড়ি নূরার হাত ধরে বলেছিল, আজ থেকে আমাদের ছেলে কাইফকে তোমার দায়িত্বে দিয়ে দিলাম, তুমি তার যত্ন নিও। ছেলেটা ভীষণ ছন্নছাড়া, তুমি তাকে নিজের মতো গুছিয়ে নিও। তার এই পৃথিবীতে আপন বলতে শুধু আমরা চাচা চাচিই ছিলাম। আজ থেকে তুমিই তার সবচেয়ে আপন, তাকে ভালোবেসে আগলে নিও, কখনোই অভিযোগের সুযোগ দিও না। কথাটা ভাবতেই গায়ে কাটা দিয়ে উঠল নূরার। তখন লজ্জায় চুপ করে মাথা নাড়িয়ে সায় দিলেও এখন বেশ ভয় লাগছে। ১৫ বছরের ছোট্ট নূরা কি পারবে ২৮ বছরের একজন যুবককে সামলাতে? হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে নূরার। এমন সময় দরজায় শব্দ হতেই হৃৎস্পন্দন বেড়ে গেল তার। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল নূরার স্বামী কাইফ। নূরা মনে করতে লাগল তার নানির কথা। নানি তাকে বলে দিয়েছিল স্বামী ঘরে প্রবেশ করলে যেন তাকে সালাম করি আর যেন উনার সব কথা শুনি। দরজা আটকে পেছন ফিরে ধীর কদমে এগিয়ে আসছে কাইফ। নূরা দাঁড়িয়ে মাথা নিচু করে সালাম দিল। কাইফ সালামের উত্তর নিয়ে নূরার থুতনি ধরে মুখ কিছুটা উঁচু করল। নূরা ভয়ে ভয়ে চোখ মেলে তাকাল। তার সামনে অনেকটা সামনে আছে কাইফ। এই প্রথম কোনো পুরুষ নূরার এতটা কাছে, তার ওপর সে আবার নূরার স্বামী। সব মিলিয়ে অনুভূতির জোয়ারে ভেসে যাচ্ছে সে। লম্বা চওড়া সুঠাম দেহের অধিকারী কাইফ। গায়ের রং শ্যামলা, চেহারাটা বেশ মায়াবী। চোখগুলো ভাসা ভাসা, নাকটা খাড়া, কালচে ঠোঁটের উপর ছোট্ট তিল আর গাল ভরা চাপ দাড়ি। একমনে নিজের স্বামীকে মুগ্ধ হয়ে দেখে যাচ্ছে নূরা। অন্যদিকে কাইফ নিজেও তার বিয়ে করা স্ত্রীকে দেখে যাচ্ছে। বিয়ের আগে তারা একে অপরকে দেখেনি। কেউ কখনো বিয়ে না করতে চাওয়া কাইফ তার অসুস্থ চাচার জোড়াজুড়িতে বিয়ে করতে রাজি হলেও বিয়ের আগে মেয়েকে দেখতে রাজি হয় না। তাদের পছন্দের উপরই ছেড়ে দেয় সবটা। কিন্তু এখন বেশ অবাক হয়েই দেখছে সে। মেয়েটার বয়স কিছুতেই তার ২০-এর উপর মনে হচ্ছে না। এত ছোট মেয়েকে তার চাচি পছন্দ করেছে তার জন্য। ধবধবে ফর্সা গায়ে হলুদ রঙের শাড়িটা ফুটে আছে। চিকন চাকন শরীরের গড়ন, মাথায় শাড়ি দিয়ে ঘোমটা দেওয়া, বর্বর চোখগুলায় ঘন পাপড়ি, চোখগুলা বাদামি, গালগুলো ফোলা ফোলা, ঠোঁটটা চিকন গোলাপি। হাইটে বেশ ছোট হওয়ায় মাথা উঁচিয়ে ড্যাব ড্যাব করে তার দিকে তাকিয়ে আছে মেয়েটা। কাইফ বাঁকা হাসল মনে মনে, চাচির পছন্দকে বাহবা বাহবা জানাল সে।
এরপর একটু ঝুঁকে থুতনি থেকে হাত সরিয়ে গাল স্লাইড করতে লাগল কাইফ। ঝুঁকে পড়ায় তার নিঃশ্বাসগুলা আছড়ে পড়ছে নুরার মুখে। থুতনি থেকে হাত গালে আসতেই হঠাৎ কাইফের এমন স্পর্শে কেঁপে উঠল নুরা। কাইফ হাসি চড়া করে হাসকি গলায় জিজ্ঞেস করল, নাম কি? অবাক হল নুরা। নিজের বিয়ে করা স্ত্রীর নাম জানে না কাইফ। কেমন কথা এটা, বিয়ের সময় কি উনি শোনননি? নাকি আমার ডাক নাম জানতে চাচ্ছে? প্রচণ্ড নার্ভাসনেসে জড়সড় হয়ে মৃদু কণ্ঠে নুরা উত্তর দিল, নু নুরা, হুম নুরা। নামের মতোই তুমি সুন্দর। কথাটা বলেই নুরাকে ছেড়ে দাঁড়াল কাইফ। নুরাকে খাটে গিয়ে বসতে বলে সে ফ্রেশ হতে চলে গেল। একটু পর ওয়াশরুম থেকে বের হয়ে আলমিরা থেকে একটা ব্যাগ নিয়ে নুরার পাশে খাটে বসতে বসতে জিজ্ঞেস করল, তুমি কি ফ্রেশ হবে? I mean ওয়াশরুমে যাবে? নুরা মাথা নাড়িয়ে বলল, না, আমি ফ্রেশ হয়েছি একটু আগে। গুড। এই নাও। নুরার দিকে একটা ব্যাগ বাড়িয়ে দিল কাইফ। জিজ্ঞেসু দৃষ্টিতে নুরা তাকাতেই কাইফ স্বাভাবিক গলায় বলল, তোমার দেনমোহর বাবদ টাকা আর গহনা নাও। প্রচুর ইতস্তত করতে করতে নুরা মাথা নিচু করে বলল, আমি এগুলো কোথায় রাখব? আপনার কাছেই রাখেন, আপাতত আলমিরাতে রাখো। কাল পরশু তোমাকে অ্যাকাউন্ট খুলে দিবনি, আর গহনাগুলা আলমিরার হিডেন পার্টে রাখতে পারো। জি। নুরাকে কাইফ ইশারা করতেই নুরা আসতে করে উঠে আলমিরাতে গিয়ে ব্যাগটা রেখে দিল। তারপর পেছন ফিরতেই কাইফকে নিজের অনেকটা কাছে পেল। থতমত খেয়ে দু কদম পেছাতেই হঠাৎ করে নুরাকে কোলে তুলে নিল কাইফ। নুরা ভয় পেয়ে কাইফের পরা টিশার্ট খামচে ধরল। কাইফ বেডের উপর এক প্রকার ছুঁড়ে মারল নুরাকে। তারপর নিজে হাঁটু ভেঙে নুরার উপর ঝুঁকে তার মুখের উপর পড়ে থাকা এলোমেলো চুলগুলো আলতো হাতে সরাল। ভয়ে নুরার শরীর রীতিমতো কাঁপছে। সে কাঁপুনি টের পেয়ে শরীরের সমস্ত ভার নুরার উপর ছেড়ে দিল কাইফ। নুরা অস্পষ্ট সুরে কিছু একটা বলতে চাচ্ছে, কিন্তু তা আর বলতে পারল না। কোনো আগাম বার্তা ছাড়াই স্বামীর অধিকার আদায় করার জন্য ঝাঁপিয়ে পড়ল কাইফ। সময়টা এখন ভোররাত। বারান্দায় দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে কাইফ। ঘর থেকে ভেসে আসছে চিকন কান্নার স্বর। প্রচণ্ড বিরক্ত হয়ে সিগারেট ফেলে ঘরের দিকে পা বাড়াল সে। গায়ে কোনোমতো শাড়ি পেঁচিয়ে হাঁটুতে মুখ গুজে কেঁদে যাচ্ছে নুরা। কান্নার ফলে ছোট শরীরটা বারবার কেঁপে উঠছে। খোলা বুক, পিঠ এতে বেশ আকর্ষণীয় লাগছে। বিরক্তি নিয়ে ঘরে প্রবেশ করলেও মুগ্ধতায় চোখমুখ পাল্টে গেছে কাইফের। মুখে হাসি নিয়ে এগিয়ে গেল কাইফ। গা থেকে শাড়ি সরিয়ে উন্মুক্ত স্থানগুলায় ঠোঁট ছোঁয়াতে লাগল সে। ভয়ে পিছিয়ে গেল নুরা। কান্না মিশ্রিত কণ্ঠে অনুরোধ করে বলল, প্লিজ আর না, আমার খুব কষ্ট হচ্ছে, টেক it easy. কথাটা বলেই পা টেনে নুরাকে নিজের কাছে নিয়ে আসল কাইফ। সকালে রোদের তাপে ঘুম ভেঙে গেল নুরার। পিটপিট করে চোখ মেলে নিজেকে নতুন জায়গায় আবিষ্কার করল সে। পাশ ফিরে তাকাতেই কাইফের মুখটা চোখে পড়ল, সাথে সাথে মুখ ফিরিয়ে নিল। মনে করতে লাগল গতরাতের ভয়ঙ্কর সে অভিজ্ঞতা। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার।
আস্তে করে উঠে বসার চেষ্টা করতেই ব্যথায় টনটন করে উঠল শরীর। কোমরের নিচ থেকে যেন ব্যথায় অবশ হয়ে যাচ্ছে। অনেক কষ্টে শরীরে পুরনো শাড়ি পেঁচিয়ে আলমিরা থেকে ভালো কাপড় নিয়ে ওয়াশরুমে গেল। ওয়াশরুমের আয়নায় নিজেকে দেখে মুখ চেপে কান্না করে দিল নূরা। সমস্ত শরীর জুড়ে কামড় আর আঁচড়ের দাগ। এরই নাম কি বিয়ে? সবার সাথেই কি এমন হয় নাকি শুধু তার সাথেই হলো ভাবতে পারছে না নূরা। গায়ে পানি লাগাতেই জ্বলে উঠল শরীর। গোসলের পুরোটা সময় কান্না করল সে। তারপর গোসল শেষ করে আকাশি রঙের সালোয়ার কামিজ পরে বেরিয়ে আসল। কাইফ এখনও ঘুমাচ্ছে। চাদরটা পাল্টানো দরকার, কিন্তু কাইফ ওঠার আগে তা সম্ভব না। নূরা ওড়না দিয়ে মাথায় ঘোমটা টেনে দরজা খুলে বেরিয়ে গেল। কাইফের ফ্ল্যাটটা মোটামুটি ভালোই বড়। দুটো বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং স্পেস, একটা রান্নাঘর, একটা কমন বাথরুম, আরেকটা বাথরুম কাইফের রুমে অ্যাডজাস্ট, আর ছোট একটা স্টোর রুম। নূরা ঘুরে ঘুরে পুরো বাসাটা দেখল। তারপর কি মনে করে যেন কিচেনে গেল। কিচেন ভর্তি কাঁচা বাজার, সবজি, ফল, ফ্রিজ ভর্তি খাবার। নূরা বেশ অবাক হল, এত বাজার সে কখনো একসাথে দেখেনি। খাবার দেখে ক্ষুধায় পেট চুকচুক করতে লাগল নূরার। ফ্রিজে ফল সাজানো, সে কি একটা নিয়ে খাবে? ইতস্তত করতে করতে একবার হাত বাড়ায় তো আবার হাত গুটিয়ে নেয়। ভীষণ দমনায় পড়ে গেল নূরা। অবশেষে ফ্রিজ লাগিয়েই দিল। তারপর চুপচাপ গিয়ে ড্রয়িংরুমের সোফায় গিয়ে বসল। এরই মধ্যে কলিং বেল বেজে উঠল। ফ্ল্যাটের ধীর কদম ফেলে দরজার কাছে গিয়ে দাঁড়াল নূরা। কাঁপাকাঁপি স্বরে জিজ্ঞেস করল, কে? দরজার অপর পাশ থেকে কাইফের চাচি বলে উঠল, বোমা, আমি তোমার চাচি শাশুড়ি। নূরা সাথে সাথে দরজা খুলে সালাম দিল। কাইফের চাচি হাসি মুখে সালামের উত্তর নিল। কাইফের চাচির পেছনে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, তার হাতে গরম ধোয়া ওঠা কফি। নূরা আর চাচিকে পাশ কাটিয়ে মেয়েটা ভিতরে চলে গেল গটগট করে। তার যাওয়ার দিকে ভ্রুকুচকে তাকিয়ে থাকল নূরা। কাইফের চাচি হাসি মুখে বলল, ও আমার মেয়ে রিয়া, তোমার নন্দ। কাইফের জন্য কফি নিয়ে গেল। ওহ! কাইফের চাচি ভেতরে এসে ভালোমন্দ জিজ্ঞেস করতে থাকল নূরাকে। সেগুলোর উত্তর দিতে দিতেই হঠাৎ তার কিছু মনে পড়ায় চাচিকে একটু বসতে বলে নিজের ঘরের দিকে হাঁটা দিল। এদিকে কাইফের রুমে প্রবেশ করে রিয়া থতমত মুখে দাঁড়িয়ে আছে। সাদা বেডশিট জুড়ে রক্তের দাগ। কাইফ তার মাঝে বালিশে মাথা গুজে উপুড় হয়ে শুয়ে আছে। তার পিঠে অসংখ্য আঁচড়ের দাগ জ্বলজ্বল করছে। রিয়া কফিটা বেড সাইড টেবিলে রেখে কাইফের উপর ঝুঁকে দাগগুলো স্পর্শ করার জন্য। নূরা দৌড়ে আসছে। ঘরের অবস্থা নাজেহাল। কিচ্ছুই ঠিক করা হয়নি। রিয়া আপুর হঠাৎ আগমনে উনি নাকি আবার ইতস্তত হয়। এসব ভাবতে ভাবতে তড়িগড়ি করে রুমে প্রবেশ করল নূরা, কিন্তু কাইফের পিঠে স্পর্শ করতেই কাইফের ঘুম ছুটে গেল। নাকে গিয়ে বাড়ি খেল পারফিউমের করা স্মেল। তার পিঠে কে স্পর্শ করছে তা বুঝতে আর বাকি নেই। সে পেছন না ফিরেই হাত টেনে রিয়াকে খাটে ফেলে দিল।
হঠাৎ টানে রিয়া মুখ থুবড়ে খাটে পড়ল, তার গায়ের জামাও এলোমেলো হয়ে গেল। রিয়া রেগেমেগে কিছু বলবে তার আগেই কাইফ রিয়াকে সামনে ঘুরিয়ে তার উপর উঠে বসল। বুর সাথে বাসর করে মন ভরেনি যে এখন আমাকে খাটে নিয়ে আসলা? রিয়া দাঁত চেপে কথাটা বলতেই কাইফ রিয়ার উপর ঝুঁকে তার এক হাত রিয়ার পেটে স্লাইড করতে করতে বলল, যদি বলি না মন ভরেনি তাহলে কি মন ভরিয়ে দিবে? রিয়া উত্তরে কিছু বলতে নিবে তার আগেই জুতার শব্দ পেয়ে দুজনে দরজার দিকে তাকায়। কেউ আসছে বুঝতে পেরে রিয়া ধাক্কা দিয়ে কাইফকে সরিয়ে খাট থেকে ওঠে নিজের জামা ঠিক করতে থাকে। কাইফ বাঁকা হেসে সেভাবেই শুয়ে আছে। নুরা দরজা ঠেলে ঘরের ভেতরে প্রবেশ করতেই দেখে রিয়াকে বেডের সাইডে দাঁড়িয়ে থাকতে আর কাইফ শুয়ে আছে। নুরার চোখ যায় বেডশিটে লেগে থাকা দাগের ওপর। নুরার বেশ লজ্জা লাগে। সে আমতা আমতা করে কিছু বলতে নিবে তার আগেই রিয়া বর্বর কদম ফেলে রুম থেকে বেরিয়ে যায়। নূর রিয়ার যাওয়ার পানে তাকিয়ে কি যেন ভাবতে থাকে। এমন সময়ে গম্ভীর পুরুষালী কণ্ঠ কানে পৌঁছাতেই পেছন ফিরে, এখানে আসো। আমি? কাপা কাপা কণ্ঠে বলে নূর। কাইফ বিরক্ত চোখে তাকিয়ে নিজের গাম্ভীর্যতা বজায় রেখে বলে, তুমি ব্যতীত অন্য কেউ আছে এখানে? নূর মাথা নাড়িয়ে না বোঝাল। কাইফ নুরার পা থেকে মাথা অবধি আবারও স্ক্যান করল। স্কাই ব্লু কালারের জামা নুরার গায়ে, চুলগুলো ভেজা পিচ ছড়িয়ে আছে। মুখে কোনো সাজ নেই, তবুও ভীষণ মায়াবী লাগছে। অলঙ্কার বলতে শুধু নাকে একটা স্বর্ণের নাকফুল। মাথায় ঘোমটা দেওয়ায় একদম নতুন বউ লাগছে নুরাকে। কাইফ আবারও কাছে ডাকল নুরাকে। নুরা ভয়ে ভয়ে কাইফের কাছে গিয়ে দাঁড়াল। কাইফ একটানে নুরাকে তার উপর ফেলে আষ্টেপিষ্টে জড়িয়ে নিল। নুরার বুক অসম্ভব কাঁপছে। নিজেকে কাইফের কাছ থেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, বা বাহিরে চাচিমা আছে, প্লিজ ছাড়ুন আমাকে। হুস। কাইফ নুরাকে নিচে ফেলে তার উপর শুয়ে পড়ল। প্রথমে ছোট ছোট চুমু, তারপর গভীরভাবে তার গলায় নিজের ঠোঁটের স্পর্শ দিতে থাকল কাইফ। নুরার ভালো লাগছে না এই স্পর্শ। কেন যেন সে তার স্বামীর স্পর্শে কোনো ভালোবাসা খুঁজে পাচ্ছে না, যা পাচ্ছে তা শুধু। হাহ করে শ্বাস ফেলল নুরা। তারপর নিজের উপর থেকে কাইফকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে করতে বলল, প্লিজ ছাড়ুন, বাহিরে চাচিমা আছে, দরজা খোলা, এখানে চলে আসবে, মমম আসবে না, ছাড়ুন প্লিজ। কাইফ নুরার গলা থেকে মুখ তুলে করা দৃষ্টিতে তাকাল। নুরা ভয়ে কেঁপে উঠল, কি ভয়ঙ্কর সে চাহনি। কাইফ শক্ত কণ্ঠে বলল, don't disturb. ব্যাস, নুরা আর কি বলবে। কাইফও তার কিছু বলার অপেক্ষা করল না, আবারও মত্ত হল নুরাতে। কিন্তু এবার আর রয়েসে নয়, বরং হিংস্র হয়ে গেল সে। ঠোঁটের নরম স্পর্শের বদলে শক্ত দাঁতের ছাপ বসিয়ে দিতে লাগল নুরার দাগহীন ফর্সা নিখুঁত শরীরে। প্রায় ঘণ্টাখানেক পর কাইফ ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে নুরা এলোমেলো হয়ে বেডে শুয়ে আছে। নুরার গায়ে কোনো জামা নাই, শুধু পাতলা ওড়না দিয়ে শরীর ঢাকা। কাইফ বাঁকা হাসল। নুরার কাছে গিয়ে দেখে নুরার চোখ বন্ধ।
বন্ধ চোখের কার্নিশ বেয়ে জল পড়ার দাগ, হয়তো মেয়েটা কাঁদছিল এতক্ষণ। কাইফ তার ঠান্ডা হাতের স্পর্শ নূরার উন্মুক্ত বুকে দিতেই পিটপিট করে চোখ মেলে তাকায় সে। কাইফ তার হাত দিয়ে মৃদু চাপ প্রয়োগ করে বলে, মেয়ে তুমি ভীষণ সেক্সি, তোমার শরীর দেখলেই মাথায় নেশা ধরে যায়, ইচ্ছে করে সারাদিন রাত তোমাকে, অসহ্য লাগছে। কাইফের বলা কথাগুলো নূরার কাছে। স্বামী নামের জানোয়ারটাকে সে আর কিছুতেই সহ্য করতে পারছে না। বিয়ের রাত থেকে তাকে ধর্ষণ করে আসছে এই জানোয়ার। এখন আবার নোংরা নোংরা কথা বলছে। নূরা চোখমুখ শক্ত করে কাইফের হাত সরিয়ে দিল বুকের উপর থেকে, তারপর ওড়না দিয়ে ভালোমতো ঢেকে কোনোমতো উঠে বসল। কাইফ কিছু বলল না, শুধু বাঁকা হাসল। নূরার সমস্ত শরীর ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। সে এক বিন্দু শক্তি পাচ্ছে না দাঁড়ানোর। তবুও কষ্ট করে পা খোঁড়াতে খোঁড়াতে ওয়াশরুমে গেল। নূরা গোসল করে এসে দেখে কাইফ রুমে নেই, রুমের অবস্থাও নাজেহাল। সে দীর্ঘশ্বাস ফেলে রুম গোছাতে লাগল, তারপর মাথায় ওড়না দিয়ে বাহিরে গেল। পুরো বাসা খালি, কোথাও কাইফ নেই। নূরা ভেবে পেল না হঠাৎ কাইফ কোথায় গেল। তার ভাবনার মাঝে মেইন ডোর খুলে একটা বাচ্চা ছেলে এসে নূরাকে সালাম দিল। কিউট আদুরে বাচ্চাটাকে দেখে নূরা হেসে সালামের উত্তর নিল, ভাবি আমি রায়ান, রিয়া আপুর ছোট ভাই। নূরা মনে করতে চাইল রিয়া কে। হঠাৎ মনে পড়ল সকালের মেয়েটা কাইফের চাচাতো বোন, তার মানে রায়ান কাইফের চাচাতো ভাই। নূরা রায়ানের গালে আদর দিয়ে বলল, তোমার ভাইয়া কোথায় রায়ান বেবি? ভাইয়া তো অফিসে। আম্মু বলল তোমাকে যেন বাসায় নিয়ে আসি, একা একা তো ভয় পাবা। উনি অফিসে চলে গিয়েছে। মনটা খারাপ হয়ে গেল নূরার, এটা কেমন স্বামী তার যে বিয়ের প্রথম দিনই স্ত্রীকে একা রেখে না বলেই অফিসে চলে যায়। হা।